জয় নিতাই জয় বল। তা বৃন্দাবনের রাজা প্রেমময়ী রাধারানী, রাধেশ্যাম রাধেশ্যাম রাধে রাধে। যদি রাধারানীকে ঠিকঠাক আমরা ভজতে পারি, যদি রাধারানীকে ভালোবাসতে পারি, তার চরণ আশ্রয় করতে পারি, অনায়াসে গোবিন্দ কৃপা লাভ করা যায়। হ্যাঁ, রাধা এমনই আশ্রয় তত্ত্ব, রাধারানী এমনই রমণী তিনি যে কিনা।
দক্ষিণ দমদম সুকান্তপল্লী রাধাকৃষ্ণ ক্রীড়াঙ্গনে রাজ্যের শিক্ষামন্ত্রী তথা বিধায়ক ব্রাত্য বসু ও শ্রী প্রবীর পালের নেতৃত্বে আয়োজিত করা হলো এলাকার সকল মানুষের শুভকামনা এবং শুভ নববর্ষের উপলক্ষে রাধাকৃষ্ণ পূজা এবং ভোগ বিতরণ। মন্দির কমিটির সকল সদস্যদের পক্ষ থেকে এই দিনে এলাকার সকল আদিবাসী বৃন্দদের জানানো হয় শুভ নববর্ষ শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
আমাদের দিদি আজকে পশ উদযাপন করেছে এবং আমরা তাই করেছি। আমরা আমাদের পার্টি অফিসে না করি, আমরা এখানে রাধাকৃষ্ণ মন্দিরের সামনে বসে করি এবং আমাদের বিকালবেলা আজকে একটুখানি ভোগ হবে। আমাদের দাদারা সবাই মিলে আয়োজন করছে, দিদিরা এই ভোগ বিতরণ অনুষ্ঠান হবে এবং বাংলার সুবৃদ্ধি পরিচালনার মধ্যে যেমন দিদি সমস্ত ধর্মময় নিয়ে একসাথে সবাইকে নিয়ে চলে এবং সবাইকে নিয়ে সমস্ত ধর্মময়কে একরকম করে দেখে, আর বাংলার সৃষ্টিটাই তাই। আর সেই বাংলায় আমরা সেই দিদিকে, ব্রাত্য বসুকে, সৌগত রায়কে এবং তৎসহ আমাদের দাদা প্রবীর পাল যেভাবে আমাদের নির্দেশ দিয়েছে আমরা সেইভাবে আজকের মতন এই কাজ করছি। এবং সারাদিন আমাদের পাড়ায় যে বয়োজ্যেষ্ঠরা ছিল ছিল মা দাদারা, মায়েরা, বোনেরা, তাদের সব বাড়িতে আমরা গিয়েছিলাম এবং তাদেরকে সবাইকে যে বড় তাদেরকে প্রণাম জানিয়েছি, যে ছোট তাদেরকে শুভেচ্ছা জানিয়ে এসেছি। এবং তৎসহ আজ বিকালবেলায় আমরা এই রাধাকৃষ্ণ মন্দিরের সামনে বসে বিকালে সবাইকে আমরা আজকে ভোগ বিতরণ করব। এইটা আমরা দিদি যেমন আমাদের নির্দেশ দিয়েছে আর আমরা সেইভাবেই আমরা চলছি, তার পথের পথিক আমরা সবাই। নমস্কার।